कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना।
আমাদের ডাক্তার সেকেন্দারবাবু এক নম্বর ডাক্তার, এখানে বহু নাম আছে, আরামবাগে বহু জায়গায় এনার নাম প্রচুর। সবাই এনাকে ভালোবাসে এবং ভালো হয় এবং সেবা খুব ভালো দেয়। ডাক্তারের সাথে ব্যবহারও ভদ্রতা করে, যার খুবই সুনামধন্য ডাক্তার।
ঠিক আছে চাচি, চলো। হচ্ছে 62 ইয়ার্স এজ। তো ওনার chronic calculus cholecystitis and choledocholithiasis, মানে গল ব্লাডারে পাথর ছিল এবং পিত্ত নালিতে পাথর ঢুকে গিয়েছিল। তো গলব্লাডারের পাথর এবং পিত্ত নালির পাথর, এই দুটো পাথর অপারেশন করা হয়। তো পিত্ত নালিতে যে পাথরটা ছিল সেটা এখানে আমরা আরামবাগে ডক্টর রিতেশ
রিতেশ কুমার সমাদ্দার।
রিতেশ কুমার সামদ্দার, উনি ইআরসিপিটা করে দিয়েছিলেন আরামবাগ নার্সিংহোমে। তো 20 তারিখে করেছিলেন, ঠিক আছে। আমরা 21 তারিখে আমি ল্যাপ কোলেসিস্টেক্টমি করি। তো পিত্ত নালিতে পাথর এবং গলব্লাডারে পাথর পেট না কেটে দুটোই মাইক্রোসার্জারির মাধ্যমে হয়েছে। তো ইআরসিপির মাধ্যমে, মানে মুখ দিয়ে এন্ডোস্কোপির মাধ্যমে ওনার নালির পাথরটা বার করা হয়েছিল এবং সেটা হয়েছিল 20 তারিখে। আর 21 তারিখে আমরা ল্যাপ কোলেসিস্টেক্টমি করেছিলাম। তো ওনার গলব্লাডারটা একটু খারাপ ছিল, মানে অনেক দিন ধরে যেহেতু উনি অপারেশন অ্যাভয়েড করেছিলেন, শেষ মুহূর্তে ডিসিশন নেয় যে অপারেশন করাবে। একটু ডিফিকাল্ট কেস ছিল, ভালোভাবে করে দেওয়া হয়েছিল, হ্যাঁ, 20 ডিসেম্বর। তো এখন উনি ভালো আছেন, এটা তৃতীয় চেক আপ। এবং ইভেন ইআরসিপিটা লাস্ট 4-5 দিন আগে ইআরসিপি যে স্টেন্টিং ছিল স্টোন বার করার পর সেটাও রিমুভ করে দিয়েছে। তো আরামবাগে মাইক্রোসার্জারির মাধ্যমে, ঠিক আছে, ইআরসিপি এবং পোস্ট ইআরসিপি কোলেসিস্টেক্টমি এখানে এরকম এজেড পেশেন্টকে আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি। আমি ডক্টর শেখ সেকান্দার আলী। তো এটাই বলার যে গ্রাম সাইডে এই পরিষেবাগুলো এটা কিন্তু চট করে আমরা করে থাকি না, কারণ একটু ঝুঁকিপূর্ণ থাকে। তো ইআরসিপির জন্য আমরা কলকাতা বা অন্যান্য জায়গায় পাঠাই। তো এখানে আমরা সেম সেটিংয়েই, হ্যাঁ, মানে পিত্তনালীর পাথর প্লাস গলব্লাডারের পাথর দুটোই অপারেশন করে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে গ্রাম সাইডে পেশেন্টরা যদি আমাদের অপারেটিভ যে রিস্কটা থাকে সেটা যদি আমাদের সঙ্গে সহযোগিতা করে, তাহলে এই সমস্ত অপারেশনও কিন্তু আমরা এরকম সাবডিভিশন বা এই পেরিফেরির মতো জায়গাতে করে দিতে পারি। তো ওনার কাছ থেকে শুনবো কেমন আছে। চাচি কেমন আছে?
ভালোই আছি।
আচ্ছা, অপারেশনের পর অসুবিধা কিছু হয় না তার?
না।
ঠিক আছে। আর দুটো অপারেশনই মাইক্রো, মানে পেট না কেটে হয়েছে তো?
হ্যাঁ।
বলুন সেটা।
হ্যাঁ।
মানে পেট না কেটে। চাচা ঠিক আছে?
রাইট।
ঠিক আছে, চলো।